আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে নতুনদের জন্য ফাইবার, আপওয়ার্ক ও অন্যান্য মার্কেট প্লেসে ক্লায়েন্ট ম্যানেজ করা অনেক বেশি কষ্টসাধ্য বিষয়। আমরা অনেকেই জানি লিঙ্কডইন এমন একটি প্রফেশনাল প্ল্যাটফর্ম যেখানে আপনারা সরাসরি রিক্রুটারদের সাথে কানেকশন বিল্ড করতে পারবেন। লিঙ্কডইনে রিমোট জবের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, কিন্তু আমাদের কিছু ভুলের কারণে আমরা প্রতিনিয়ত লিঙ্কডইন থেকে রিমোট জব করতে পারছি না। আমরা অনেকেই আমাদের linkedin profile একশো পার্সেন্ট প্রফেশনালি অপটিমাইজ না করেই এবং যারা রিক্রুটার আছে তাদের সাথে সঠিক নিয়মে কমিউনিকেশন বা নেটওয়ার্ক বিল্ড না করেই একের পর এক linkedin রিমোট জবে অ্যাপ্লাই করে যাচ্ছি এবং দিন শেষে হতাশ হয়ে যাচ্ছি। একটি linkedin রিমোট জবে যদি দুই থেকে তিন হাজার অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করে থাকে, তাহলে খুব স্বাভাবিকভাবেই আপনার লিঙ্কডইন থেকে জব পাওয়ার সম্ভাবনা জিরো থাকবে। কিন্তু আপনারা যদি আপনাদের লিঙ্কডইন প্রোফাইলটি সঠিকভাবে প্রফেশনালি একশো পার্সেন্ট অপটিমাইজ করে এবং যারা রিক্রুটার আছে তাদের সাথে সঠিক নিয়মে কমিউনিকেশন ও নেটওয়ার্ক বিল্ড করার পরে linkedin রিমোট জবে সঠিক নিয়ম মেনটেন করে অ্যাপ্লাই করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের linkedin রিমোট জবের পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আমি ইমরান হোসেন খান আমার ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল আট বছরের এক্সপিরিয়েন্সের আলোকে এবং আমার লার্নারদের অনুরোধে EPaathshalaBD-র পক্ষ থেকে নিয়ে এসেছি দুই মাস ব্যাপী linkedin রিমোট জবের উপর সম্পূর্ণ একটি live course, LinkedIn professional master course, business এবং সম্পূর্ণ রিমোট জবের উপর। আপনারা যারা এতদিন ইন্টারন্যাশনাল linkedin রিমোট জবের উপরে সঠিক কোনো গাইডলাইন পাচ্ছিলেন না বা বারবার ভুলভাবে linkedin remote job apply করে যাচ্ছিলেন, তাদের জন্য আমার এই লাইভ কোর্সটি এ টু জেড একটি সলিউশন। যারা নিজেদের পার্টিকুলার সেক্টরে পারফেক্টলি এক্সপার্ট এবং যারা আমার এই কোর্সের প্রত্যেকটি লেসন এবং অ্যাসাইনমেন্ট সঠিকভাবে কমপ্লিট করবেন, তাদের প্রত্যেককেই আমি রিমোট জব না পাওয়া পর্যন্ত জব প্লেসমেন্ট সাপোর্ট দিয়ে যাব। আমি এখন পর্যন্ত আমার রেকর্ডেড কোর্স, ওয়েবিনার, সেমিনার ও ট্রেনিং সেশন মিলিয়ে দশ হাজারের অধিক লার্নারকে ট্রেনিং সম্পাদন করেছি। আমার এই স্পেশাল লাইভ কোর্সটি শুরু করার আগে আপনারা সবাই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের প্রিভিয়াস লার্নারদের প্রত্যেকটি রিভিউ চেক করে দেখবেন। এই linkedin রিমোট জব পাওয়ার জার্নিতে সম্পূর্ণ ডেডিকেশন এবং মোটিভেশন থাকলে আপনারাও এক হাজার থেকে শুরু করে তিন হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। কিন্তু শর্ত শুধু একটাই, আমার সম্পূর্ণ কোর্স ও প্রসেস আমার সাথে একশো পার্সেন্ট ফলো করে যেতে হবে। আপনারা আমার এই স্পেশাল লাইভ কোর্সটি থেকে কি কি শিখবেন?
একশো পার্সেন্ট সঠিকভাবে প্রফেশনাল কিওয়ার্ড ও স্কিল সিকোয়েন্স কাজে লাগিয়ে কিভাবে LinkedIn profile অপটিমাইজ করবেন, headline, summary, top skill, skills, education এবং এক্সপেরিয়েন্সের যাবতীয় এ টু জেড কিভাবে এসইও অপটিমাইজ করতে হয়, কিভাবে ডেটা অ্যানালাইসিস ও রিসার্চ করে যারা রিক্রুট করবে তাদের সাথে কমিউনিকেশন ও নেটওয়ার্ক সম্পূর্ণ সঠিকভাবে বিল্ড করবেন, কিভাবে রেগুলার প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করবেন এবং রিপোস্ট প্রসেসের মাধ্যমে রিক্রুটারদেরকে অ্যাট্রাক্ট করবেন, কিভাবে নিজের সিভি ও কভার লেটার সম্পূর্ণ প্রফেশনালি ক্রিয়েট করবেন, কিভাবে প্রফেশনাল কমিউনিটিতে সেলফ ব্র্যান্ডিং করবেন, সর্বোপরি কিভাবে একশো পার্সেন্ট সঠিকভাবে linkedin remote জবে অ্যাপ্লাই করবেন তার সব কিছু হাতে কলমে দেখানো হবে এই লাইভ কোর্সে। আমার এই লাইভ কোর্সটি মূলত কাদের জন্য? যারা মার্কেট প্লেসে ভালো এক্সপিরিয়েন্স থাকার পরেও কাজ পাচ্ছেন না, যারা কর্পোরেট সেক্টরে কাজ করেও নিজেদের পছন্দের রিমোট জব করতে পারছেন না, যারা ভালো স্যালারির কোনো ইন্টারন্যাশনাল রিমোট জব খুঁজছেন যা ঘরে বসেই করা যায়, যারা জব বা বিজনেসের পাশাপাশি কোনো ভালো পার্ট টাইম রিমোট জব করতে চাচ্ছেন, যারা সিকিউর এবং ইন্টারন্যাশনাল মানসম্মত কোনো ফিক্সড জব খুঁজছেন, স্টুডেন্টদের মধ্য থেকে যারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কোনো ভালো ইনকাম করতে চাচ্ছেন। এই লাইভ কোর্সটির সাথে EPaathshalaBD-র পক্ষ থেকে আপনারা এক্সট্রা কি কি গিফটস পাচ্ছেন? এই লাইভ কোর্সটির সাথে আমার এক হাজার টাকা সমমূল্যের রেকর্ডেড প্রফেশনাল বান্ডেল কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এবং সেই সাথে ইন্টারন্যাশনাল একশো প্লাস সিভি, একশো প্লাস কভার লেটার টেমপ্লেটস এবং সেই সাথে পাঁচ হাজার প্লাস প্রিমিয়াম ইনফোগ্রাফিক টেমপ্লেটস সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এবং এগুলোর প্রত্যেকটি আপনারা যতবার খুশি আপনাদের পছন্দ মতো এডিট করে নিতে পারবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন twenty four seven private group support, প্রত্যেকটি লাইভ ক্লাস শেষে ক্লাসটির video recording, twenty four seven technical support, কোর্সটি শেষে একটি সম্পূর্ণ প্রফেশনাল সার্টিফিকেট এবং আমাদের সাথে পেইড ইন্টার্ন হিসেবে কাজ করার সুবর্ণ সুযোগ। আমাদের লাইভ কোর্সের জন্য কিন্তু আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আপনার স্বপ্নের রিমোট জবটি পেতে এই ভিডিওর সাথে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা zero one seven five six zero one two two seven six এই নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভালো ও ভিন্ন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে সরাসরি ক্লাসে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।